এই রমজান মাসের মধ্যে আপনি বাসা বাড়িতে একা একা সম্পূর্ণ ২০ রাকাত তারাবির নামাজ কিভাবে আদায় করবেন একদম সহজ নিয়মে আপনাদেরকে শিখিয়ে দেব। তারাবি নামাজের নিয়ত যদি আপনি আরবিতে না জানেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করে তারাবি নামাজ পড়া যায়। বাংলা সহজ নিয়তটা আপনাদেরকে বলে দেব। এবং তারাবি নামাজের ৪ রাকাত পর পর যে দোয়াটি পড়তে হয়, বড় দোয়াটি যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্য ছোট একটি সহজ দোয়া আছে, আমি সেই দোয়াটির কথা আপনাদেরকে বলে দেব। আপনারা একবার শুনলে মুখস্থ করে ফেলতে পারবেন, এটা পড়লেও চলবে। এবং তারাবি নামাজের শেষে যে মুনাজাত করতে হয় আরবিতে, যদি আপনি মুনাজাতটা না পারেন দোয়াটা, কোনো সমস্যা নেই, অন্য সহজ একটি ছোট দোয়া আছে, যেই দোয়াটি আপনি মুখস্থ পারেন ওই দোয়াটি কথা আমি বলে দেব, সেটি মুনাজাতের মধ্যে পড়লেই চলবে। মোট কথা, তারাবি নামাজের নিয়ত, দোয়া, মুনাজাত যদি নাও পারেন কোনো সমস্যা নেই, একদম সহজে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন। এই ভিডিওটি আপনাদের সকলকে আমি মনোযোগ সহকারে দেখার জন্য এবং বোঝার জন্য বলবো। এই ভিডিওটি দেখলে একবারে সহজে এই রমজান মাসের মধ্যে এশার নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ কোন নিয়মে আপনি আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব। আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন তাই না? অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায় একটু সময় ব্যয় করে আপনারা এই ইসলামিক তারাবি নামাজের ভিডিওটা দেখুন এবং এই মাহে রমজানের মধ্যে আপনি তারাবি নামাজটা সঠিকভাবে কিভাবে পড়তে হয় শিখুন। মনে রাখবেন, এই রমজান এসেছে মাগফিরাত নিয়ে, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করার জন্যে রমজান এসেছে, নাজাত নিয়ে রমজান এসেছে, রহমত নিয়ে। আল্লাহু আকবার। নবীজি এই রমজান পাওয়ার জন্যে 2 মাস পূর্ব থেকে আল্লাহর কাছে দোয়া করতেন এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব এবং শাবানের বরকত তুমি আমাদেরকে দান করো এবং রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছিয়ে দাও। আল্লাহু আকবার। কত সুন্দর দোয়া নবীজি আল্লাহর কাছে করেছিল। তাই অবশ্যই মনোযোগ সহকারে শুনে মাহে রমজানের মধ্যে আপনি আমল করবেন। এই এক রমজান যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন, ইবাদত করতে পারেন, 500 বছর ইবাদত করলে যেমন সওয়াব হবে, তার চেয়েও বেশি সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। এত বেশি সওয়াব রমজান মাসে ইবাদত করলে। এই জন্যে আপনাদেরকে আমি সর্বপ্রথম এশার নামাজ থেকেই বলে দেব, যাতে করে আপনারা এশার নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ কিভাবে পড়তে পারেন একদম সহজে আপনাদেরকে বলে দেব। এই রমজান মাসের মধ্যে যখন এশারের নামাজের আজানটা দিবে, আপনি পবিত্রতা অর্জন করার জন্য যদি অজু না থাকে অজু করে নেবেন। অজুটা করে যদি আপনি পারেন 2 রাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়বেন। এই 2 রাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়লে অনেক সওয়াব হয়, যদি পারেন পড়বেন, না পড়লে সমস্যা নেই। তারপরে আপনি এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নত নামাজ যদি আপনার ভালো লাগে মনটা, তাহলে আপনি পড়বেন, না পড়লে সমস্যা নেই। রমজানের মধ্যে দেখা যায় ইফতারি করার পরে শরীরটা একদম ছেড়ে দেয়, দুর্বল হয়ে যায়, চলে না। যদি এনার্জি না থাকে সমস্যা নেই, এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নত নামাজ পড়তে হবে না। এটা সুন্নতে জায়েদা বলে, পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ হয় না, পারলে পড়বেন। তাহলে এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নত নামাজ পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই। তারপর এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ পড়বেন। তারপর এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন। তারপরে আপনি সরাসরি দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্যে। ওই 3 রাকাত বিতিরের নামাজ তারাবি নামাজের পরে আপনাকে পড়তে হবে। তাহলে এশার নামাজের 4 রাকাত ফরজ, 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়ে আপনি সরাসরি তারাবি নামাজ পড়ার জন্যে দাঁড়িয়ে যাবেন। আচ্ছা, আপনি দাঁড়াইলেন তারাবি নামাজ পড়ার জন্যে, দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে এই তারাবি নামাজটা পড়াটা কি সুন্নত নাকি ওয়াজিব নাকি মুস্তাহাব নাকি ফরজ, এটা আপনাকে জানতে হবে। তারাবি নামাজটা পড়াটা কি আপনারা কোন ভাবে বলবেন, সুন্নত বলবেন নাকি নফল বলবেন? উত্তর হলো তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তারাবি নামাজ পড়া কি সুন্নতে মুআক্কাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাত্রে রমজান মাসে তারাবি নামাজ আদায় করতেন, আপনিও আদায় করবেন। নবীজি তারাবি নামাজ পড়ার জন্য আদেশ করেছেন। আচ্ছা, তারাবি নামাজ না পড়লে গুনাহ হবে কিনা? হ্যাঁ, অবশ্যই সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে আপনি গুনাহগার হয়ে যাবেন, আপনার গুনাহ হবে, তারাবি নামাজ আপনাকে পড়তে হবে। আচ্ছা, যদি কখনো কোনো রাত্রে পড়তে না পারেন আপনি তারাবির নামাজ, তাহলে এই তারাবি নামাজটা কাজা পড়তে পারবেন কিনা সেটা বলে দেব। উত্তর হলো না। যদি আপনি কখনো তারাবি নামাজ পড়তে না পারেন, ছুটে যায়, এটা পরের দিন কাজা করা যায় না, তারাবি নামাজের কোনো কাজা নাই।
আপনি তারাবি নামাজ পড়তে চেষ্টা করবেন, কিন্তু ছাড়বেন না। যদিও কখনো মাঝে মধ্যে ছেড়ে দেন, একদিন দুই দিন বিপদের মধ্যে পড়তে না পারেন, সেটা আর কাজা পড়তে হয় না, কাজা পড়া যায় না। আচ্ছা, অনেকে বলে যে তারাবি নামাজ না পড়লে নাকি রোজা হয় না, এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ তারাবি নামাজ না পড়লে রোজা হয় না, এটা কোনো হাদিসের মধ্যে নেই। তারাবি নামাজ এবং রোজা দুইটা দুই ইবাদত, এক ইবাদত না যে তারাবি নামাজ না পড়লে রোজা হবে না। আপনি যদি একদিনও তারাবি নামাজ না পড়েন আপনার গুনাহ হবে প্রতিদিন না পড়লে, এবং রোজা যদি প্রতিদিন রাখেন রোজার সওয়াব পেয়ে যাবেন, কিন্তু তারাবির গুনাহ আপনার হবে। এই জন্যে আপনি যদি তারাবি নামাজ নাও পড়তে পারেন, রোজা কিন্তু মিস দিবেন না। অবশ্যই তারাবি নামাজও আপনাকে পড়তে হবে, কখনো মিস দিবেন না। তারপরেও দেখা যায় অনেকে অনেক বিপদের মধ্যে পড়ে যায়, অনেকে বিদেশে ডিউটির মধ্যে থাকে, তারাবি নামাজ ইচ্ছা থাকা সত্ত্বেও পড়তে পারে না। তারা কি করবে? অবশ্যই পড়তে চেষ্টা করবে এবং রোজা অবশ্যই রাখবে। তারাবি নামাজ না পড়তে পারলেও রোজা আপনাকে রাখতেই হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, তারাবি নামাজ যদি আপনি বিপদের মধ্যে পড়ে ছেড়ে দেন, না পড়তে পারেন, কাজা পড়া যায় না। আর তারাবি নামাজ না পড়লেও আপনি রোজা রাখতে পারবেন, রোজার সওয়াব আপনার হবে, তারাবি নামাজ না পড়ার গুনাহ হবে। তাই তারাবি নামাজ অবশ্যই পড়তে চেষ্টা করবেন, অবশ্যই তারাবি নামাজ পড়তে হবে আপনাকে, পড়বেন। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত পড়তে হয় সেটা তো আপনি জানলেন না। অনেকে 8 রাকাত বলে, অনেকে 12 রাকাত, অনেকে 20 রাকাত। আসলে তারাবি নামাজের সঠিক সংখ্যাটা কত? উত্তর হলো তারাবি নামাজ 20 রাকাত। সাহাবাই কেরাম থেকেও প্রমাণিত তারাবি নামাজ 20 রাকাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। আপনারাও তারাবি নামাজ 20 রাকাত পড়বেন। আচ্ছা, অনেকে বলতে পারেন যে হুজুর, আমি যদি তারাবি নামাজ 20 রাকাত তারাবি নামাজ না পড়তে পারি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি যদি বসে বসে পড়ি অর্ধেকগুলো আমার হবে কি না? হ্যাঁ, আপনি যদি তারাবি নামাজ দাঁড়িয়ে পড়লে সমস্যা হয়, বসে পড়েন, আপনার তারাবি নামাজ হবে, কোনো সমস্যা নেই। আপনি যদি বসে বসেও তারাবি নামাজ পড়েন আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে এশার নামাজের যে 4 রাকাত ফরজ নামাজ, এটা আপনাকে দাঁড়িয়ে পড়তে হবে। ফরজ নামাজ কিন্তু আপনাকে দাঁড়িয়ে পড়তে হবে, এটা ফরজ আপনার। আপনার শক্তি আছে, দাঁড়াতে পারেন, দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন, কিন্তু ফরজ নামাজ কখনো আপনি বসে পড়বেন না, আপনি দাঁড়িয়ে পড়বেন। যদি দাঁড়িয়ে পড়তে মন চায় যে শরীরটা ভালো লাগছে না, এনার্জি নেই, ভালো লাগছে না, আপনি বসে বসে তারাবি নামাজটা পড়তে পারেন।
কিন্তু ফরজ নামাজ আপনি বসে পড়বেন না। আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আপনি এমনটা হয়ে যায় যে সত্যিকার অর্থে আপনি অসুস্থ, তাহলে ফরজ নামাজও আপনি বৈশা পড়তে পারবেন, দাঁড়িয়ে পড়তে না পারলে। আল্লাহ তাআলা বান্দাবান্দির সাধ্যের বাহিরে কোনো আইন কানুন চাপিয়ে দেয় না। আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। বান্দাবান্দির সাধ্যের বাহিরে পালন করতে পারবে না এমন কোনো আইন, এমন কোনো নিয়ম কানুন ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ রেখে দেয় না। যেগুলো আইন আল্লাহ করে দিয়েছে, বান্দাবান্দি পারবে সেগুলো পালন করতে, এগুলো পালন করার জন্যই আল্লাহ বলেছেন। যদি আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, বসে পড়েন, বসেও যদি না পারেন শুয়ে পড়েন, কোনো সমস্যা নেই। এখন অনেকে বলতে পারে, হুজুর ঠিক আছে বুঝলাম, অসুস্থ হলে দাঁড়িয়ে না পড়তে পারলে তো বৈশা পড়বে, আমরা সুস্থ মনে করেন, এখন সুস্থ, আমার ভালো লাগছে না, আমার মন চায় আমি তারাবি নামাজ বৈশা পড়বো, আজকে আমার ভালো লাগছে না, তাহলে কি আমার তারাবি নামাজ হবে কিনা সেটা বলবেন। হ্যাঁ, অবশ্যই, যদি আপনি সুস্থ থাকা অবস্থায় একটু এনার্জি নাই, ভালো লাগছে না, বৈশা পড়েন, আপনার তারাবি নামাজ হয়ে যাবে। তবে আপনি দাঁড়িয়ে পড়লে যেমন সওয়াব পেতেন পরিপূর্ণ, বৈশা পড়লে আপনি অর্ধেক সওয়াব পাবেন সুস্থ থাকা অবস্থায় বৈশা পড়লে। তবে সুস্থ থাকা অবস্থায় আপনি ফরজ নামাজ বৈশা পড়তে পারতেন না, এশার নামাজটা দাঁড়াইয়া পড়া যতটুকু পারেন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি নামাজটা পড়বেন, এরপরে ভালো না লাগলে বৈশা বাকি নামাজটা পড়েন, ইনশাআল্লাহ আপনার তারাবি নামাজ হয়ে যাবে। তারাবি নামাজ বৈশা পড়া যায়, তবে সওয়াবটা কম হয় বৈশা পড়লে। যারা অসুস্থ তারা বৈশা পড়লেও পরিপূর্ণ সওয়াব পাবেন। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয় সেটা তো জানলেন না, আমি বলে দিচ্ছি। তারাবি নামাজ 2 রাকাত করে করে পড়তে হয়, অর্থাৎ 2 রাকাতের নিয়ত করে 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার দাঁড়িয়ে যেতে হয়, আবার 2 রাকাত পড়তে হয়। এভাবে 2 রাকাত করে করে 2 রাকাত করে করে তারাবি নামাজ পড়তে হয়। আচ্ছা, তারাবি নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা তো আপনি জানলেন না। তারাবি নামাজের নিয়ত যদি আপনি আরবিতে পারেন আরবিতে করবেন, আরবিতে না পারলে বাংলাতে করবেন, কোনো সমস্যা নেই। আরবি এবং বাংলার মধ্যে কোনো পার্থক্য নেই, সোয়াবের দিক দিয়ে একই সমান সোয়াব হবে। আপনার যেভাবে মন চায় সেভাবেই তারাবি নামাজের নিয়তটা করতে পারেন। আচ্ছা, যদি আপনি তারাবি নামাজের নিয়তটা আরবিতে করতে চান কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি, তারপরে বাংলাটা বলে দিচ্ছি, অতি সহজে শিখতে পারবেন। আরবিটা আমার সঙ্গে প্রথমে বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও আমার সঙ্গে বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে নিয়তরা করে তারাবি নামাজ পড়বেন। আচ্ছা, যদি আপনি আরবি নিয়তরা না জানেন, বাংলাতে কিভাবে করবেন সেটা শিখুন। এভাবে বাংলাতে করতে পারেন, কোনো সমস্যা নেই, একই সমান সওয়াব হবে বাংলা এবং আরবি নিয়তে। বাংলাতে এভাবে করবেন, আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে একদম সহজে বাংলা নিয়তরা করে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন, একদম সহজ। মানে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে নিয়তরা করবেন। আচ্ছা, কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে হবে সেটা তো আপনি জানলেন না। উত্তর হলো, আপনি যদি বড় সূরা পারেন, বড় সূরা দিয়ে পড়বেন তারাবি নামাজটা বেশি সওয়াব হবে। অনেকের কিন্তু আয়াতুল কুরসি, সূরা নাবা, তারপর সূরা ওয়াকিআ, সূরা মুজাম্মিল, এগুলো অনেকের মুখস্থ আছে। আপনি প্রথম রাকাতে একটু বড় পড়লেন, দ্বিতীয় রাকাতে ছোট্ট কেরাতরা পড়লেন, ছোট্ট একটু পড়লেন, আপনার তারাবি নামাজ হবে, সওয়াব হবে। আপনি যদি বড় কেরাত না পারেন কোনো সমস্যা নেই, যেই কোনো ছোট সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন, যেমন আলাম তারা, ইলাফি কোরাইশ, আরাআইতাল্লাযী। মোট কথা আপনি যেই কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে সহজ হয়, হিসাব রাখতে সহজ হয়, এবং মসজিদের মধ্যে যারা সূরা তারাবি পড়ে বা পড়ায় আমরা পড়ি, আর সকলে এভাবে পড়তে চেষ্টা করি আমরা, যে আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 10টা সূরা ছোট ছোট, তাই না? যদি 10টা সূরা আপনার মুখস্থ থাকে, 10 টাকাতে প্রথম 10টা সূরা পড়বেন, তারপর আবার 10 টাকাতে 10টা সূরা, একটা একটা সূরা কইরা, তাহলে আপনার একেবারে হিসাবটাও সহজভাবে হয়ে যায়। প্রথম 10 টাকাতে 10টা সূরা, তারপর আবার রিভিশন দিবেন, আবার 10 টাকাতে 10টা সূরা, কত রাকাত হলো? 20 টাকা। সূরাও শেষ হয়ে গেল। আপনার হিসাবটাও রাখতে সহজ হয়, তারাবি নামাজ কত রাকাত আপনি পড়লেন বা শেষ হলে একটা হিসাব থাকে। আর যদি আপনি 10টা সূরা মুখস্থ না পারেন, তাহলে 2টা সূরা দিয়েও তারাবি নামাজ পড়া যায়। প্রত্যেক রাকাতে একটা একটা সূরা পড়বেন পাল্টিয়ে পাল্টিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। আপনি যে কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন।
আচ্ছা, 2 রাকাত তারাবি নামাজ পরপর কোন দোয়া পড়তে হয়? উত্তর হলো, তারাবি নামাজের 2 রাকাত পরপর আপনি দুরূদ শরীফ পড়লেও চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে 2 রাকাত পরপর যখন সালাম ফিরাবেন তখনই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে দাঁড়িয়ে যাবেন, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেন, এটা আপনার ইচ্ছা। তারপর দাঁড়িয়ে যাবেন, আরো 2 রাকাত পড়ার জন্য নিয়ত করি। প্রত্যেকবার কিন্তু নিয়ত করতে হবে। আচ্ছা, তারাবি নামাজের 4 রাকাত পরপর কোন দোয়াটি পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। তারাবি নামাজের 4 রাকাত পরপর ছোট্ট একটি সুন্দর একটি দোয়া আছে। এই দোয়াটি যদি পড়েন আল্লাহ খুশি হয়ে যাবে। অর্থটা অনেক সুন্দর। এই দোয়াটি পড়তে হয় 4 রাকাত পরপর। যদি এটি না পারেন আপনি, কোনো সমস্যা নেই, অন্য সহজ কোন ছোট দোয়াটি পড়বেন সেটাও বলে দেব, পড়তে পারবেন। তবে তারাবি নামাজের 4 রাকাত পরপর যে দোয়াটা পড়তে হয় খুব সুন্দর অর্থগুলো, আল্লাহ খুশি হবে। একবার পড়ুন, এভাবে পড়তে হয়: সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে পড়তে হয়। এটা স্পিডে পড়ে আর কি, দ্রুত পড়ে যারা পারে এভাবে পড়ে। আরেকটি বার পড়ুন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে পড়ে যারা পারে, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, যদি এই দোয়াটি আপনি না পারেন কোনো সমস্যা নেই, ছোট্ট সেই সহজ দোয়াটি পড়বেন যেটি আপনি পারেন। কোন দোয়াটি? এই দোয়াটি পারলে পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটি পড়লে চলবে। এখন বলতে পারেন হুজুর সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আমরা মনে থাকবে না, পারবো না। তাহলে আপনার সহজ মতো এই তাসবিহগুলো পড়লে চলবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো আপনি 2-3 বার পড়বেন তাহলেই চলবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আপনি এগুলো পড়লেও চলবে। আপনার ইচ্ছা মতো আপনি এই তাসবিহগুলো 2-3 বার পড়লে চলবে।
আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তারাবি নামাজের শেষে যে মুনাজাত করতে হয়, ওই মুনাজাতটা কিভাবে করতে হয় সেটা তো আপনি জানলেন না। যদি পারেন অবশ্যই এভাবে মুনাজাত করবেন, আরবি মুনাজাতরা। যদি না পারেন কোনো সমস্যা নেই, সহজ কোন দোয়াটি পড়ে মুনাজাত করবেন সেটাও বলে দেব। তবে এই মুনাজাতটা কিভাবে ধরে একটু আমার সঙ্গে বলুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া করিম ইয়া সাত্তার, ইয়া রহিম ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি আপনি এই মুনাজাতটা না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ একটি দোয়া দিয়েও এই তারাবি নামাজের মুনাজাতটা শেষে করতে পারবেন। কোন দোয়াটি শুনুন, আপনি শুধু আল্লাহুম্মা আমিন বলবেন। বলার পরে আপনি যদি মুনাজাতের দোয়াটা মুখস্থ পারেন, একটা দোয়া যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এটা পড়লেও চলবে। অথবা যদি আরেকটা পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দুইটা পারলে দুইটা একসাথে পড়বেন, না পারলে একটি পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার পড়া আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, শেষ, আপনার মুনাজাত হয়ে গেল। এখন বলতে পারেন হুজুর আমরা এটাও তো পারি না, তাহলে কিভাবে করব? একদম সহজে আপনি করতে পারেন, আরো সহজে। কিভাবে? আল্লাহুম্মা আমিন, মুনাজাতটা ধরে সূরা ফাতিহা পড়বেন এভাবে একবার, শুধু এভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একদম সহজ নিয়মটা আশা করি আপনারা শিখতে পেরেছেন। তারপরে আপনারা 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়ে ফেলবেন। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি আপনি একেবারে সহজে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন, একদম সহজে আপনারা বুঝতে পারলেন। মোট কথা, তারাবির নামাজ যেই কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। অন্যান্য 2 রাকাত নফল নামাজ যেভাবে পড়েন, সুন্নত নামাজ যেভাবে পড়েন, ঠিক সেভাবেই তারাবি নামাজ পড়তে হবে। 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে, তবে নিয়তরা তারাবি নামাজের করতে হবে। একেবারে সহজ হয়ে গেল, তাই না? এভাবেই পড়বেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। এই পবিত্র মাহে রমজানে আল্লাহ আপনার ভাগ্যটাকেও পরিবর্তন করে জীবনকে সুন্দর করে দেখ। মাহে রমজানের বরকত, রহমত, মাগফিরাত, নাজাত আপনাকে দান করুক, আমাদেরকেও দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করবেন। যারা যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদের সকলকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।